আমার চারদিকে যারা আছেন এনারা হচ্ছে তার প্রতিফলন। তারা তেনারা সাহস করে ঘর থেকে বেরিয়ে এসেছেন। এনারা কিন্তু কোনো কারো কিন্তু জনসাধারণ মানুষ আমার সঙ্গে, আমার হয়ে, আইএসএফ এর হয়ে লড়াই করতে কিন্তু এনারা আমার সঙ্গে প্রস্তুত হয়ে আছে। তো তাই এই এলাকার মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এনারা আমাকে যে বিশ্বাসটা দেখিয়েছেন, বিশ্বাস করছেন, সেই বিশ্বাসের মর্যাদা কিন্তু আমি রাখবো। আমি কিন্তু এখানকার যে সন্ত্রাস, যে বিরোধ, যে টিএমসিরা যে ভয় দেখিয়ে রেখেছে সাধারণ মানুষকে, এই ভয় থেকে কিন্তু আমি এদেরকে নিষ্কৃতি দেবো। এটা হবে আমার প্রথম উদ্দেশ্য।
মথুরাপুর কি এখান থেকে জিতছে?
না, সেটা তো জনগণ বলবে, সেটা তো জনগণ বলবে।
তো যেটা কান পাতলে শোনা যায়, টিএমসি মুসলিম পাড়ায় গিয়ে দাবি করে যে আইএসএফ বিজেপির দালাল, আর হিন্দু পাড়ায় গিয়ে বলে ওটা মুসলিমদের দল। সে জায়গায় আপনি একজন অধ্যাপক এবং আপনি হিন্দু ধর্মের মানুষ, আপনাকে এই বিষয়ে
দেখুন, এটা মানুষের এবার বোঝা উচিত যে আমি হিন্দু সম্প্রদায়ের একজন অধ্যাপক হয়েও I S F All India Secular Front আমাকে কেন নমিনি মনোনয়ন দিয়েছে মথুরাপুর থেকে। যদি এটি হতো তাহলে তো আমাকে মনোনয়ন দিত না, এখানে ভোট লড়ার জন্য কি দিত? এর থেকে কিন্তু পরিষ্কার যে আইএসএফ কিন্তু কোনো কমিউনাল দল নয়। আইএসএফ হচ্ছে secular, All India Secular Front. অতএব এটা হচ্ছে একটা ধর্ম নিরপেক্ষ একটা দল।
দেওয়াল লেখাকে কেন্দ্র করে আইএসএফ কর্মীদেরকে মারধর করা হচ্ছে, এমনকি সন্দেশখালীতে আইএসএফ কর্মীরা তাদের দলের পতাকা লাগাচ্ছিল এবং তাদেরকে ছুরি দিয়ে আঘাত করা হয়, কি বলবেন?
এনারা তো ভয় পেয়ে গেছে যে আইএসএফ যেভাবে প্রচার করা শুরু করছে, মানুষের মনের মধ্যে যেভাবে
না, কথাটা বলতে দাও, কথা বলে শেষ করলে তারপরে।
এনারা একদম বুঝতে পারলেন তো, মথুরাপুরে কোনো গল্পই হবে না। মানুষের যা মানে উদ্দীপনা, যা আগ্রহ দেখতে পাচ্ছে আইএসএফ এর প্রতি, মানে সর্বসাধারণ মানুষ যেভাবে উঠে এসেছেন আইএসএফ এর পাশে, এনারা ভয় পেয়ে গেছেন। সেই কারণে আমাদের কর্মীদের উপর আক্রমণ করছেন, দেওয়াল লিখতে দিচ্ছেন না, ফ্ল্যাগ লাগাতে দিচ্ছেন না। তবে এইভাবে কিন্তু রোখা যাবে না, আইএসএফ কে দিল্লি যাবেই।
যা।
জয় নিয়ে আপনার কতটা কনফিডেন্ট?
জয় নিয়ে তো আমি একদম নিশ্চিত। মথুরাপুরবাসী, মানে আমার মনে হয় ওনারা সঠিক সিদ্ধান্ত নেবেন যে কাকে ভোট দিলে, কাকে দিল্লিতে পাঠালে মথুরাপুর থেকে এখানকার মানুষের উন্নয়ন হবে, মানুষ তার অধিকারের লড়াইয়ে মাথা উঁচু করে বাঁচতে পারবেন। এনারা মনে হয় এই সিদ্ধান্তটা এনাদের উপরে ছেড়ে দেওয়া উচিত।
দাদা, বিগত দিনে এই যেখানে আপনি প্রচারে এসছেন, এই কাকদ্বীপ ব্লকে মানুষ ভোট দিতে পারেনি, সেই ভোটটা করাতে পারবেন আপনারা?
অবশ্যই আমাদের প্রথম লক্ষ্যই হলো এটা যে মানুষ তার অধিকার, যে ভোট অধিকার, সেটা যেন তার প্রয়োগ করতে পারে। এখানে যে যেটা হয়েছে যে ভোট দিতে পারছেন, আমিও শুনেছি এই ব্যাপারটা, এটা কিন্তু প্রথমে আমরা আগে এটাকে নিশ্চিন্ন হোক বা না হোক, তেনারা যেন তাদের ভোট অধিকারটা দিতে পারেন ভোট কেন্দ্রের মধ্যে দিয়ে, এটা কিন্তু আমাদের প্রথম লক্ষ্য।
মথুরাপুর লোকসভার সমস্ত মানুষের জন্য কি বার্তা দেবেন?
মথুরাপুর মানুষের জন্য এটাই বলবো যে মাথা উঁচু করে বাঁচবেন।
আমি বলেছি আমাকে সবে আসতে বলতে, হ্যাঁ, আর সেই ডাক্তারে যেটা বলেছিল, ডাক্তারে বলেছিল, বলে না তারা ঠান্ডা হয়ে গেলে যদি আর একবার যদি ইয়ে করে তো আমরা পুলিশ নিয়ে পড়বো।
আর এই এলাকার মানুষ, বিশেষ করে সাগর এলাকার মানুষ, এখানে কোনো উন্নয়ন হয়নি, এখানে কংক্রিটের বাঁধ হয়নি, একটু বৃষ্টি হলে রাস্তাঘাটে একদম জলে এসে হয়ে যায় যে কাকদ্বীপ দ্বীপ এখানে, হ্যাঁ দ্বীপ এলাকা, এখানকার মানুষের যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, রাস্তাঘাট খুবই অবস্থা খারাপ।
ওরা সামান্য বলেছে, ওই নিয়ে আর বড় খবর হয়নি।
আমি এই ব্যাপারগুলো দেখবো। এখানে একটা মেডিকেল কলেজও আমি এখানে প্রস্তাব দেবো গিয়ে, মানে লোকসভা থেকে আমি গিয়ে যেন সচেতন হতে পারে মানুষ, যেন মানে চিকিৎসা যেন ঠিকঠাকভাবে করাতে পারে।
আর একটা কথা বলে দিব, শোনো, আমরা আমরা।
বাবা। ছেড়ে দে।
আর ঘুরবনি রোদে এত রোদে।
<laughs>